বা নবজাতকের সাধারণত জন্ডিস হয়। এই জন্ডিসের সাধারণত 10% বাচ্চার হয়। তো এই জন্ডিসের মাত্রা সাধারণত 10-15 থাকে। তো এটা 3 থেকে 4 দিন বা 5 দিনের বেশি যায় না। আমরা বলি কি একটু রোদে দাও, ঠিক হয়ে যায়। কিন্তু একটা জন্ডিস আছে ভয়ঙ্কর জন্ডিস। ভয়ঙ্কর জন্ডিস কেমন? যেমন যদি জন্ডিসের মাত্রা 20-এর বেশি হয়ে যায়, যেমন ধরেন তার মাত্রা হয়ে গেল 40, বাচ্চার বয়স হলো মাত্র 4 দিন, তখন এই বাচ্চাটা কি হবে যে বিলিরুবিন যদি আমার 40 হয়, আমার ব্রেনের কিন্তু কোনো ক্ষতি হবে না। কিন্তু বিলিরুবিন যখন নবজাতকের 40 হয়, তখন এটা হয় কি ব্লাড থেকে ব্রেনের মধ্যে গিয়ে জমা পড়ে যায়। ব্রেনের মাঝ বরাবর একটা জায়গা আছে, সেটাকে আমরা বেজাল গ্যাংলিয়া বলি। এই বেজাল গ্যাংলিয়াতে গিয়ে জমা পড়ে যায় এবং এটা ওই বেজাল গ্যাংলিয়াকে পার্মানেন্টলি নষ্ট করে দেয়। সেটা বুঝবেন কিভাবে? যে বাচ্চাটা ওই 4 দিনের মাথায় বাচ্চা শক্ত হয়ে যাবে, খিঁচুনি হবে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। এটাকে আমরা কার্নিকটেরাস বলি। সাধারণত মা যদি ব্লাড গ্রুপ নেগেটিভ থাকে, তাহলে আমরা এটা মনে করি যে বাচ্চাটার জন্ডিস সাই সাই করে বেড়ে যেতে পারে। তো যখন আমরা মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ থাকে, আমরা খুব অ্যালার্ট থাকি শিশু বিশেষজ্ঞরা। আর যারা ব্লাড গ্রুপ সেই বাবারও এ মায়েরও এ, তাহলে আমরা সাধারণত মনে করি যে না, জন্ডিস তেমন বাড়বে না। এই যে মনে করা যে বাড়বে না, এটা সাংঘাতিক সর্বনাশা হয়ে যায় কখনো কখনো। আমার কিছু বাচ্চা আছে যে বাচ্চাটা আনএক্সপ্লেইনড বিলিরুবিন বেড়ে গেল 35-এ, বিলিরুবিন বেড়ে গেল 30-এ। আমি যদি আগে থেকে ধারণা করতাম তাহলে কিন্তু আমি দিনের পর দিন জন্ডিসের টেস্ট করাতাম। তাহলে এইটাও কিন্তু ইকুয়ালি ক্ষতিকর। এর কারণ হলো এই গ্রুপগুলো সাধারণত G6PD deficient group, যেহেতু এইটা একটু রেয়ার রোগ, আমরা মাথায় রাখি না। কিন্তু এই জন্ডিস বাড়ার কারণে তার ব্রেন সারা জীবন যেন পারমানেন্টলি নষ্ট হয়ে যায়। এটাতে হয় কি যে যখন বাচ্চা 1 বছর হয়, 1.5 বছর হয়, তখন বাচ্চা হাঁটাচলা শেখে না, কথাবার্তা শেখে না। এটা সিভিয়ার ডিস্টোনিক সেরিব্রাল পলসি করে। এবং আমরা নিউরোলজিতে যত ব্রেনের অসুখ ডিল করি, তার মধ্যে এটা খারাপ একটা রোগ যে ভালো করতে চায়, ভালো হতে চায় না, আপনি যতই ওষুধ দেন না কেন।